যিনি আমাদের এই বসার আয়োজন করেছেন, যে সমস্ত ভাইয়েরা এই মাহফিলের আয়োজন করেছেন, দ্বীনি আলোচনা করার জন্য আপনাদেরকে বসার জন্য সামিয়ানার যে ব্যবস্থা করলেন, তারাও তো শ্রম দিয়ে এই আয়োজন করেছেন। উদ্দেশ্য কি? আল্লাহ এবং আল্লাহর রাসূলের ভালোবাসা পাওয়ার জন্য, যাতে মানুষ কোরআন হাদিসের কিছু কথা শুনতে পায়, সেজন্য, কোনো বাহবা পাওয়ার জন্য নয়, শুধু একমাত্র দ্বীনকে ভালোবেসে এই ওয়াজ এবং মাহফিলের আয়োজন করেছেন। সেই জন্য আমরা ধন্যবাদ জানাবো লালবাগ কিল্লারমোড় টেম্পু মালিক ও শ্রমিকবৃন্দ যারা এই আয়োজন করেছেন, অক্লান্ত পরিশ্রম করে আমাদের এরকম একটা মজমার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আল্লাহ পাক যেন তাদেরকে কবুল করেন, সকলে বলেন আমিন। ওনারা এই মজমার আয়োজন করেছেন। এই মজমার ভিতরে যে সমস্ত ব্যক্তিবর্গ উপস্থিত হবেন তাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন জনাব হামিদুর রহমান হামিদ সাহেব, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে নমিনেশন পেয়েছেন Dhaka7 আসনের জন্য। আজকের এই মাহফিলের প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন আল্লামা আব্দুল বাসেত খান সিরাজি সাহেব। আরও উপস্থিত থাকবেন পীরে কামেল আল্লামা আব্দুল হাফিজ দামাত বারকাতুহুম, আমাদের উস্তাদ আল্লামা মহিবুল্লাহ সাহেব হুজুর, এবং বিশেষ মেহমান হিসেবে আমাদের এই আজকের মজমায় উপস্থিত থাকবেন আলহাজ মুশাররফ হোসেন খোকন সাহেব এবং জনাব তাসাদ্দেক হোসেন বাবলু ভাই। এছাড়াও স্থানীয় মসজিদের সম্মানিত খতিব সাহেবগণ উপস্থিত থাকবেন। তা আমরা সকলকে আন্তরিকভাবে অনুরোধ জানাবো, আমাদের যে সমস্ত ভাইয়েরা এই মজমা করেছেন তাদের সম্মানার্থে আমরা শৃঙ্খলা বজায় রাখব। যে যেখান থেকে শুনতেছেন মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব। আমি আপনাদের খেদমতে অল্প কিছু কথা বলবো। আমার বয়ানের মেন উদ্দেশ্য হচ্ছে, মূল আলোচনা হচ্ছে যে দুনিয়াতে যদি সঙ্গ খারাপ থাকে তাহলে সঙ্গীর আচরণ যা হবে আমার আচরণ তাই হবে। যে বিড়ি খায় তার বন্ধু বিড়ি খাবে, যে নিশা খায় তার বন্ধু নিশাই খাবে। যে যে জগতের লাইনে চলে তার সঙ্গীও কি ওই জগতের লাইনেই চলে। সেই জন্য দুনিয়াতে যদি সব লাইনে ভালো সৎ বন্ধু যোগাইতে না পারি তাহলে ক্ষতিগ্রস্ত হই। যেহেতু এটা ব্যবসায়িক এলাকা, যদি সত্যবাদী সৎ ব্যবসা পার্টনার না থাকে তো ব্যবসা নাই হয়ে যায়।
তো সেই উদ্দেশ্যেই কোরআন হাদিস থেকে কিছু কথা বলবো, আপনারা ইনশাল্লাহ শুনবেন। আমাদের দিকে তাকায় শুনবেন না, কোরআন হাদিসের দিকে তাকায় শুনবেন। কোরআন হাদিসের কথা মজা লাগে না কেন? কারণ কোরআন হাদিসের এলেম তো আমাদের মাঝে নাই। আপনারা কখনো তো অভিযোগ করেন নাই, হুজুর প্রত্যেক নামাজে ফাতেহা পড়েন, অভিযোগ করেন না কেন? কারণ এগুলো শুনতে আরো মজা লাগে, কারণ আপনিও পারেন। যেই জিনিস মানুষ জানে ওই জিনিস বারংবার উচ্চারণ করলেও খারাপ লাগে না। আর আল্লাহ পাক কোরআন তো মুজিজা হিসেবে নাজিল করেছেন। কোরআনের কথা যদি ভিতরে সামান্যও থাকে তারপরে অনেক মজা লাগে। সেই জন্য আজকের আলোচনার উদ্দেশ্য কি, আমি যার সঙ্গ দিতেছি বা যিনি আমার সঙ্গী সে কেমন, এটা যদি সঠিক নির্বাচন করতে না পারি আমরাও কি তার মতোই হয়ে যাব। সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। সকল মানুষদেরকে বলেন নাই, বলছেন আল্লাহকে যে মেনে নিয়েছে তাদেরকে আল্লাহ পাক বলছেন। আল্লাহ পাক যখন কোনো আলোচনা পেশ করেন, যদি হুকুম না হয় তাহলে বেশিরভাগ সময় ইয়া আইয়ুহান নাস সম্বোধন করেন, সকল মানুষ। আর যখন কোনো বিধিবিধান আদেশ করেন, নাজিল করেন, তাহলে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির। ঠিক তেমনিভাবে আল্লাহকে যারা মেনে নিয়েছে তাদেরকে আল্লাহ পাক বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমানদারগণ আমাকে ভয় করো এবং সত্যবাদী সঙ্গীর সঙ্গ লাভ করো। সত্যবাদীদের সঙ্গ লাভ করতে বলছেন। এখন যদি সঙ্গী হিসাবে যদি আমি আপনি সঠিক ব্যক্তি নির্বাচন করতে না পারি তাহলে কি ক্ষতি হবে, এই ব্যাপারে কোরআন থেকে আপনাদের সামনে দলিল দিতেছি। সূরাতুল ফুরকান আয়াত নাম্বার 26-27। আলোচনার মেইন পয়েন্ট মনে রাখবেন কি, সঙ্গী যদি খারাপ হয় দুনিয়া আখেরাত খারাপ হয়ে যায়। দলিল আল্লাহ রব্বুল আলামিন একটা আয়াতে কারিমার মধ্যে বলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। এই আয়াতের তাফসিরের ভিতরে বলেছেন, এই আয়াতের তাফসিরের মধ্যে কি বলেছেন?
হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার সম্মানিত ব্যক্তি ছিলেন। তো মক্কার কাফেররাও নবীকে খুব সম্মান করতেন। তো একবার উকবা ইবনে আবি মুঈদ কাফেরদের সর্দার, ওনার অভ্যাস ছিল যখনই কোনো সফর থেকে আসতো তে সমাজের গণ্যমান্য ব্যক্তিদেরকে দাওয়াত করতেন। এই রেওয়াজ প্রথা আমাদের সমাজেও আছে। আমরা যেরকম হজে গেলে মানুষদেরকে দাওয়াত করে খাওয়াই, কোনো ভালো ব্যবসা বাণিজ্য ওপেনিং করলে খুললে আমরা কি মিলাদ আয়োজন করি, মুহিব্বিনদেরকে তাদেরকে দাওয়াত করে খাওয়াই। তো ঠিক তেমনইভাবে মক্কায় যেহেতু এক দেশ থেকে আরেক দেশে সফর করত, 1 মাস, 2 মাস, 3 মাস, 5 মাস, 6 মাসও লাগতো। বাণিজ্যিক কাফেলা নিজের মাতৃভূমি থেকে অন্য দেশে যায়, ওখানে বিক্রি করে আবার ওখান থেকে নিজের দেশের প্রয়োজনীয় সামানাদি খরিদ কইরা নিজের মাতৃভূমিতে আনতে 6 মাসও লাগতো। তে উকবা ইবনে মুঈত উনি কাফেরদের সর্দার ছিলেন। তে উনি এরকমভাবে ব্যবসা করে আসছে। তে উনার আদত অভ্যাস ছিল যখনই ব্যবসা থেকে আসতেন তে নিজের এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকে দাওয়াত করে খাওয়াইতেন। তার নীতি অনুযায়ী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও গণ্যমান্য ব্যক্তি ছিলেন, তো ওনাকেও দাওয়াত দিছেন যে হযরত আপনিও কি আসবেন। তো যাদেরকে দাওয়াত দিছে সকলে আসছে, তাদের মধ্যে নবীও আসছে। নবীকে আসার পর নবীর সামনে যখন খানা পেশ করছে, নবী বলছে যে যতক্ষণ পর্যন্ত তুমি আল্লাহ এক, ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ, এই কথার সাক্ষ্য না দিবা, আমি খানা গ্রহণ করব না। এখন উকবা ইবনে আবি মুঈত উনিও চিন্তা করতেছে, কুরাইশ বংশের সম্মানিত ব্যক্তি, সে যদি আমার দাওয়াত থেকে না খেয়ে চলে যায় তাহলে তো আমার মান সম্মান আমার পেটটিসে লাগবে, আমার সম্মানের উপরে আঘাত আনবে। সেই জন্য উনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনকে খুশি করার জন্য, মনোরঞ্জন করার জন্য কালেমা পড়ছে। যখন কালেমা পড়ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার থেকে খানা গ্রহণ করছেন। এই যে নবী খানা গ্রহণ করছেন যেই শর্তে, কালেমা পড়ার শর্তে, এ উকবা ইবনে আবি মুঈত কালেমা যে পড়ছে তার বন্ধু উবাই ইবনে খলফ সে পছন্দ করে নাই। আমার কথা কি ছিল, বন্ধু যদি খারাপ হয় সে কি খারাপভাবেই তাকে খারাপ পথে নিয়ে যাবে। তে উবাই ইবনে খলফ উকবা ইবনে আবি মুঈতের এই কালেমা পড়া নবীর সামনে এই কথা বলা পছন্দ করে নাই। এখন বন্ধুকে বলতেছে যে মুহাম্মদের সামনে তুমি কালেমা পড়ছো, তুমি আমার বন্ধু হিসাবে ঠিক করো নাই। তো এখন বন্ধুর মন রক্ষা করার জন্য বলতেছে যে আমি তো তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোরঞ্জন করার জন্য, তার কথা মানার জন্য পড়ছি, অন্তরের থেকে বলি নাই, মুখে বলছি। এখন উবাই ইবনে খলফ বলে যে না, আমি এটা কখনোই মাইনা নিব না। সে বুদ্ধি দিছে কি, যে তুমি যা নবীর চেহারায় থুতু মারো, নাউজুবিল্লাহ, নবীর চেহারায় থুতু মারো। তো বন্ধু খারাপ হইলে কি পরামর্শ খারাপ হয়। এখন উকবা ইবনে মুঈদ উবাই ইবনে খলফের পরামর্শ অনুযায়ী বন্ধুত্ব টিকাইতে যায় নবীর চেহারা মুবারকে থুতু মারছে, নাউজুবিল্লাহ। তো থুতু তো আর লাগে নাই, যেই শরীরে মশামাছি বসতো না সেখানে তো আর থুতু পড়বে না। হতভাগা কে হইল? উকবা ইবনে আবি মুহিত। উনি তার বন্ধু উবাই ইবনে খলফের কথা শুই না নবীর সাথে এই খারাপ আচরণ করছে। শেষ পর্যায়ে কি হয়েছে? বন্ধুর মন রক্ষার্থে নবীর সাথে এরকম খারাপ ব্যবহার করার পরিণতি তো আল্লাহ দেখছেন। বদর যুদ্ধে দুজনই কি মারা গেছে, দুজনই ঈমান হারা অবস্থায়, কাফের অবস্থায় মারা গেছে। তো এখন আল্লাহ পাক তার বন্ধুর সাথে, হাবিবের সাথে যে এরকম আচরণ করছে তার পরিস্থিতি কি হবে? সেই জন্য যখন মারা যাওয়ার পরে তাদের এই খারাপ আচরণের কারণে যখন শাস্তি দেখতে পাইছে, তখন তারা তাদের নিজেদের হাত এরকম দাঁত দ্বারা কামড়াইতেছিল আর বলতেছিল, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আমি কেন ওই দিন নবীর সঙ্গ গ্রহণ করি নাই, কেন আমি উবাই ইবনে খলফের সঙ্গী হইলাম? তে খারাপ বন্ধু কি করে? খারাপের দিকে নিয়ে যায়। সূরা ফুরকানের 26 নম্বর আয়াত। তখন কি বলে? ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আফসোস, আজকে যদি উবাই ইবনে খলফকে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম তাইলে তো আজকে আমার এই কঠিন শাস্তি জাহান্নামে যাওয়া লাগতো না। তে আলোচনার মেইন বিষয় মনে রাখেন, খারাপ বন্ধু কি করে? খারাপের দিকে নিয়ে যায়। এই কয়েক লাইনের পরে আল্লাহ পাক বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেন, ওয়াকাল আর রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আমরা যারা মুসলিম, যারা আমরা আল্লাহকে একক সত্তা হিসাবে মেনে নিয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আখেরি নবী হিসাবে মেনে নিয়েছি, তারা যদি কোরআন না পড়ে আল্লাহর দরবারে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মামলা করবেন আল্লাহ বলেন, ওয়াকাল আর রাসূল, রাসূল বলবে, ইয়া রব্বি, হে আমার রব, ইন্না কওমি, আমার জাতি, ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, কোরআনকে পরিত্যক্ত মনে করছে। এই যে আমরা মুসলিম পরিচয় দেই, সারা বছর যায় কোরআন পড়ি না, তে কোরআনের মাহফিল কি মজা লাগবে? সারাটা বছর যায় মুসলমান পরিচয় দেই, পাসপোর্টে জাতীয়তাবাদী কি মুসলিম, কিন্তু মুসলমানের সবচাইতে দামি কিতাব কোরআন আমাদের পড়া হয় না। নামাজ পড়ি, সূরা পড়তে পারি না। তাহলে আমাদের মতো আর দুর্ভাগা জাতি আর কোথা থেকে হবে? সেই জন্য আমাদের অন্তরে যদি কোরআন না থাকে তাহলে কি হবে? নবী বলেন, যার অন্তরে যার্রা পরিমাণ কোরআনের কোনো অংশ নাই, তার অন্তরটা হচ্ছে পতিত ঘরের মতো। যার অন্তরে সামান্য পরিমাণ কোরআনের অংশ নাই, তার অন্তরটা পতিত ঘরের মতো। পতিত ঘর কেমন হয়? আপনি কোটি টাকা দিয়ে যদি বাড়ি বানান, সে বাড়িতে যদি মানুষ বসবাস না করে, একটা সময় এটা মাকড়সার কি বাসস্থান হয়ে যায়, জিন্নাতের আবাসস্থল হয়ে যায়। সেই জন্য এই রাস্তা দিয়েই তো আমাদের উস্তাদ মরহুম হযরত ফজলুল হক আমিনী সাহেব রহমতুল্লাহ আলাইহি যাইতেন। ওনার ছাত্র আমরা, ওনার জবান থেকে আমি শুনেছি, যে ব্যক্তি ছোটবেলা বাচ্চাদেরকে কোরআন শিখাবে, সে যদি কখনো পথ হারা হয়ে যায়, এই ছোটবেলা কোরআন পড়ার কারণে সে একদিন না একদিন সে হেদায়েতের পথে ফিরে আসবে। এটা আমি ছাত্র জামানায় হুজুরের জবান থেকে শুনছি, আর আমার এই অল্প বয়সে আমি এটার উদাহরণও পাইছি। আমি এক জায়গায় পড়তেছি, ওই জায়গার ভিতরে এক লোক সূরা ইনফিতর পড়তেছে, ভুল পড়তেছে। তা আমি বললাম, ভাই আপনি ভুল পড়তেছেন কেন? পরে আমারে বলতেছে, ভাই আমি হাফেজ হয়েছিলাম, আমি হেদায়েতুন নাহু পর্যন্ত পড়ছি, কিন্তু আমি এই রাস্তা ছাইরা দেওয়ার পরে বাংলাদেশের যত নামি দামি বাস আছে, হানিফ বলেন, শ্যামলী বলেন, এই সমস্ত বাসের ড্রাইভারি করছি, যার জন্য আমি নামাজ কালাম কিছু পড়তে পারি না, এই জন্য আমার অন্তর থেকে কোরআন চলে গেছে। তো এখন আপনার বয়স কত? আমার বয়স এখন 55 বছর। আমি আগের মতো ড্রাইভিং করতে পারি না, সার্ভিস দিতে পারি না, সেই জন্য ঘরে বইসা থাকি, ভালো লাগে না, এই জন্য আমি এখন কোরআন শিখতে আসছি।
এখন আমি কি কোরআন শিখতে আসছি? তা আপনার বয়স? আমার বয়স 55 বছর। ওই আমিনী শাহ হুজুরের কথা আমি দেখা গেছে 15 বছর পরে হইলেও আমি বুঝতে পারছি যে হুজুর যে কথা বলছেন, যে যার অন্তরে যার্রা পরিমাণ কোরআনের অংশ থাকবে, এই আলো, এই নূর তাকে যতই গুনাহের পথে যাক ফিরায় নিয়ে আসবে। সেই জন্য হাদিসের বইয়ে আসছে, যে ব্যক্তি ছোটবেলা কোরআন পড়ে, এই কোরআন পড়া পাথরের মধ্যে নকশা করার মতো। পাথরে যেমন নকশা করলে সহজে মুছে না, ক্ষয় হয় না, ঠিক তেমনিভাবে ছোটবেলায় কোরআন পড়লে এত সহজে মানুষ ভুলে না। কিন্তু আমরা তো কোরআন পড়িই না। আজকে যত দিন ছাড়তেছি তত আমাদের উপরে নতুন নতুন আযাব শুরু হয়েছে। যেদিন থেকে আমরা মক্তব ছেড়ে দিছি, ওই মক্তবের পোলাপান এখন আমাদের উপরে শিশু গ্যাং হিসাবে আক্রমণ করতেছে। যে কোনো সাইডে আমাদের কমতি হইতেছে, ওইটাই আমাদের কি আক্রমণ হিসাবে, শত্রু হিসাবে আমাদের সামনে পেশ হইতেছে। এই জন্য মক্তব, আমরা মক্তবে পড়ছি আমাদের গ্রামে, মক্তব উঠা গেছে। এখন বাচ্চারা সবার তো সামর্থ্য নাই হুজুর রেখা পড়ানোর জন্য, সেই জন্য আমাদের কোরআন চর্চা খুব কম হয়ে যাইতেছে। এখন বয়স হয়ে গেছে, 2 জন 3 জন 4 জন বাচ্চার বাপ নামাজ পড়তে পারে না, দোয়ায় কুনুত পারে না, জানাজার নামাজে হুজুর খোঁজা লাগে। যে জানাজার নামাজ শরীয়ত বলছে অলিকে পড়ানোর জন্য, অভিভাবককে, এখন হুজুর খোঁজা লাগে। আজকে এই দশা কেন হয়েছে? কোরআনকে হালকা মনে করার জন্য, কোরআনকে ছেড়ে দেওয়ার কারণে। এই জন্য নবীও আল্লাহর কাছে পেশ করবেন, ইয়া কওমি ইন্না, ইয়া রব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। সেই জন্য কোরআনকে ধারণ করতে হবে, তাহলে হেদায়েত আল্লাহর পক্ষ থেকে আমাদের সহজে পাওয়া যাবে। তা আমার আলোচনা কি ছিল? বন্ধু যদি খারাপ হয়, সঙ্গী যদি খারাপ হয়, আমাদের কি পরামর্শ খারাপ হবে, দুনিয়াও কি খারাপ হবে। আর আমি যদি দুনিয়াতে খারাপ বন্ধুর সাথে চলি, সে কখনোই আমাকে মূল্যায়ন করবে না। চালাবো না, সে আমাকে কি কখনো, সে আমাকে কখনোই মূল্যায়ন করবে না। আরেকটা উদাহরণ বলি কোরআন থেকে। কোরআন থেকে আবার আরেকটা উদাহরণ আপনারা শুনবেন, যেখানে আল্লাহ পাক বলেছে, আল্লাহর উপরে তার কারো কথা নাই।
আমার গুনাহ থাকতে পারে, কিন্তু আল্লাহর কালামে তো কোনো ত্রুটি নেই। সেই জন্য কোরআনের সাথে মিলাবেন, কোরআন পড়বেন, তাহলে দিল নরম হবে। এখন যে ঘটনা বলবো, আজকে আপনি দুনিয়াকে যাকে সবচাইতে বেশি প্রাধান্য দিতেছেন, বন্ধু হিসাবে নামাজ ছাইড়া দিতেছেন, বন্ধুর সঙ্গ দেওয়ার জন্য পদ্মায় যাইতেছেন, বিভিন্ন রাত জাগরণ করতেছেন, পার্টি করতেছেন, নামাজ পড়তেছেন না, আল্লাহকে ভুলা যাইতেছেন, সেই বন্ধু আপনাকে ছুঁড়ে ফেলতে বেশি সময় লাগবে না, সামান্য একটু সময় লাগবে। সেই জন্য বন্ধুরা কখনো কি স্বার্থ হাসিল করা পর্যন্ত বন্ধু থাকে, তারপরে আর বন্ধু থাকে না। তো এখন যে উদাহরণটা কোরআন থেকে দিব, এটা হচ্ছে সূরাতুল কাহাফ। এই কাহাফের ভিতরে আল্লাহ পাক দুইজন বন্ধুর কথা উল্লেখ করছেন। একজন মুমিন ছিল, একজন কাফের ছিল। সে তার ধনাঢ্যতার মনোভাবের কারণে কাফের হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে আদেশ করলেন, ওয়াদরিব লাহুম মাসালার রাজুলাইনি জাআলনা লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব। হে নবী, আপনি ওই দুই ব্যক্তির কথা বর্ণনা করেন, বিশ্লেষণ করেন। কোন দুই ব্যক্তি? আল্লাহ বলেন, লিআহাদিহিমা জান্নাতাইনি মিন আ'নাব, আমি একজন ব্যক্তিকে দুইটা বাগান দিছিলাম আঙ্গুরের। ওয়া হাফাফনা বাইনাহুমা ওয়া জাআলনা বাইনাহু ওয়া হাফাফনা বিনাখলি ওয়া জাআলনা বাইনাহুমা জারআ। ওই আঙ্গুরের বাগানের চারদিকে আল্লাহ পাক আবার কি দিছিলেন? খেজুরের বেষ্টনী দিছিলেন, খেজুর গাছের। আর এই আঙ্গুরের বাগানের মধ্যবর্তী স্থানে ফসলি জমি দিয়েছিলেন। তা আল্লাহ রাব্বুল আলামিন এই দুই ব্যক্তির কথা নবীকে যখন বর্ণনা করতে বললেন, নবী বললেন, এক বন্ধু গরিব ছিল, আরেক বন্ধুর কি ছিল? দুইটা আঙ্গুরের বাগান। বাগানটা কেমন ছিল? দুনো বাগানের চতুর্দিকে খেজুর গাছ ছিল, আর দুই বাগানের মধ্যখানে ফসলি জমি ছিল। যখন এরকম নিয়ামত আল্লাহ পাক দান করছিলেন, তখন ওই বাগানওয়ালা বলতেছে, কিলতাল জান্নাতাইনি আতাত উকুলাহা ওয়ালাম তাজলিম মিনহু শাইআ, যে বাগান এত সুন্দর ফল দিত, কখনো কোনো কমতি করতো না। খেজুর যেমন আসতো, আঙ্গুর যেমন আসতো, ফসল যেমন আসতো, এত নিয়ামত আল্লাহ পাক সে বাগান থেকে ওই বাগানের মালিক পাইছে। সে এখন ধনী হয়ে গেছে। ধনী হওয়ার পরে সে বাগানে প্রবেশ করে আর ওই তার গরিব বন্ধুকে বলে, ক্বালা মা আযুন্নু আন তাবিদা হাযিহি আবাদা, যে আমি মনে করি না আমার এই বাগান কখনো আমার থেকে ধ্বংস হবে, আল্লাহ পাক ছিনায়া নেবে।
যে আমার মনে হয় যদি আল্লাহ পাকের কাছে আমাকে পৌঁছানো হয় তাহলে দুনিয়ার থেকেও আমি কি আরো উত্তম আল্লাহর কাছে পাবো। তো ডনাত্মতার এক পর্যায়ে সে বলে অমা আযুন্নু সাআতা কাইমা, আমার মনে হয় না কিয়ামত হবে। ইমান গেলনি, ইমান গেলনি, কিয়ামত হবে এটা তো সকল ধর্মের লোক জানে। মৃত্যুবরণ করা লাগবে এই ব্যাপারে কারো কোনো সন্দেহ নেই। আপনি যদি যে ইসলাম কবুল করে নাই, আপনি যদি তার কাছে যা বলেন মৃত্যু সম্পর্কে আপনার মতামত কি, বলবে কোনো মতামত ছাড়াই এক বাক্যে মানতে বাধ্য যে মৃত্যু আসবেই, মৃত্যু আসবেই। এই ব্যক্তি বলে কিয়ামত হবে না। এখন বন্ধুকে ঠাট্টা করে বলতেছে, ক্বালা লাহু সাহিবুহু ওয়া হুয়া ইউহাবিরুহু আকাফারতা বিল্লাযী খালাকাকা মিন তুরাব। যে আমি আয়াতগুলো একটু কম পড়ি, আমার বয়ানটা সংক্ষিপ্ত করতে হবে, কারণ অন্য অন্য ওলামায়ে কেরাম চলে আসছেন, সেই জন্য শুধু বাংলাটা বলি। আপনারা সময় পাইলে সূরাতুল কাহাফের 33 নম্বর আয়াত থেকে 41 নম্বর 45 নম্বর আয়াত পর্যন্ত আপনারা এটার ব্যাখ্যা তাফসির দেখে নেবেন, তাহলে আমাদের কথা আপনারা মজা পাবেন যে হুজুর কি বলল। যদি না মিলান তাইলে কইব এক হুজুরে বলছিল এই কথা, মজা লাগবো না বেশি। যে ব্যক্তি রান্না দেখে সে খালি চিন্তাই করে গরুর গোশত দিল, মশলা দিল, তেল দিল, পেঁয়াজ দিল, আর যদি না খায় তার ওই দেখার ভিতরেই থাকবে। আর যদি সে খায় তখন সে এই খাবারের মজাটা উপলব্ধি করতে পারবে। যে শুনলো সে শুনে গেল, আর যে ব্যক্তি কোরআন হাদিস একটু রিচার্জ করবে তার কাছে মজাটা ওই খাবার গ্রহণ করা ব্যক্তির মতোই লাগবে। তো এখন ওই বাগানের মালিক তার বন্ধুকে বলতেছে, তোমার তো মাল সম্পদ কম, তোমার জনশক্তি কম, আমার জনশক্তি বেশি। সেই জন্য এখন বন্ধু রাগ করে বলতেছে, তুমি যখন বাগানে ঢুকলা তুমি কেন বললা না মাশা আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া কারো শক্তি নাই, তুমি কেন বললা না? তো তখন বন্ধু বলতেছে, আল্লাহ যদি চান তোমার এই বাগান সব ধ্বংস করে দিবে, আল্লাহ পাক তোমার থেকে উত্তম আমাকে কিছু দিতে পারে। তা হঠাৎ একদিন রাত্রেবেলা এরকম আসমান থেকে গজব নাইমা তার সব বাগান ধ্বংস হয়ে গেছে। ধ্বংস হওয়ার পরে সে এখন হাত কসলায়, হাত কসলায়া বলে, আহ কি ভুলটাই না করলাম, যদি আল্লাহর সাথে শরিক না করতাম, যদি আল্লাহর সাথে কারোকে অংশীদার না করতাম, তাহলে তো আজকে আমার এই ক্ষতি হইত না। পুঁজি চলে গেছে, এখন তো গরম নাই, ব্যাটারির পাওয়ার চলে গেলে তো আর গাড়ি চলে না। এতক্ষণ ধন সম্পদ চোখে দেখছে গরম আছিল, হে বইলা ফেলাইছে অমা আজুন্নু সাআতা কাইমা, কিয়ামত হবে না। এখন দেখে সামনে বাগান নাই, ধ্বংস হয়ে গেছে। এখন কয় কেন আল্লাহর সাথে শরিক করলাম। সেই জন্য কোরআন হাদিস আমাদেরকে অন্তর থেকে পরিবর্তন করার জন্য সহযোগিতা করে। আল্লাহ পাক এই কোরআনের মাধ্যমে আমাদের হেদায়েত রাখছেন। সেই জন্য আমরা কোরআনে আলোচনা শুনবো। আমি ছোট মানুষ, আমি দোয়া চাই, আমি এতটুকু বলার চেষ্টা করলাম যে কোরআন থেকে যাতে এই মাহফিলটা সার্থক হয়, যাতে কোরআনের তাসির যারা শুনতাছে সকলের অন্তরে প্রবেশ করে এবং দুনিয়া আখেরাতে কি তাদেরকে আল্লাহ পাক সফল করে।